আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত একটি দিদারুণ ঘটনা, যেই ঘটনাটি আমরা হয়তো অনেকেই জানি অথবা আমাদের যারা লেখাপড়ার মধ্যে আমরা যারা স্কুল কলেজ পড়েছি, আমাদের শিশু থাকা অবস্থায় আমাদের বিগত বছরগুলোতে এই বিষয়টা অনেক বইয়ের মধ্যে প্রকাশ করা হয়েছিল। তো এখন আর সে বিষয়গুলো বইয়ের মধ্যে নেই। তারপর আমি আলোচনা করছি, বিষয়গুলো হয়তো অনেকেই আমরা জানি বা অনেকে জানি না। আলোচনার বিষয়টি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি বৃদ্ধ মহিলার কিছু কষ্টদায়ক ছোট্ট একটি ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এক বৃদ্ধা মহিলার ঘটনা ইসলামী সাহিত্যে একটি বিখ্যাত কাহিনী। এই ঘটনার মাধ্যমে নবীজির মহা অনুভাবতা, ধৈর্য এবং ইসলামিক শিক্ষার সুন্দর প্রতিফলন পাওয়া যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছোট্ট একটি আলোচনা আমরা আজকে শুনব। মনোযোগ সহকারে কথাগুলো শুনে বুঝে আমল করব ইনশাআল্লাহ। ভিডিও শুরুর আগেই ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে বাকি মুসলমান উম্মাহের কাছে একটু হলেও ভিডিওটা উপস্থাপন করতে পারি। যদি আমাদের মাধ্যমে দিনী বিষয়গুলো আমাদের জাতি অথবা আমাদের দিনী ভাই এবং বোনেরা যদি জানতে পারে, তাহলে আমাদেরও আল্লাহ রব্বুল আলামিন সওয়াবের অংশীদারিত্ব দান করবেন। কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে অগ্রসর হচ্ছি ইনশাআল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার রাস্তায় হাঁটছিলেন। সেই রাস্তায় এক বৃদ্ধা বাস করতেন, যিনি ইসলাম এবং নবীজির প্রতি বিদ্বেষ পোষণ করতেন। তিনি প্রতিদিন নবীজি যখন তার বাড়ির পাশ দিয়ে যেতেন, তখন তার ওপর ময়লা বা আবর্জনা ফেলে দিতেন।
নবীজি কিছু না বলে ধৈর্য ধরে সেই অবমাননা সহ্য করতেন এবং তার পথে চলতে থাকতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে বৃদ্ধা ময়লা ফেলছেন না। তিনি কৌতূহলী হয়ে বৃদ্ধার খোঁজ নিতে গেলেন। গিয়ে দেখলেন যে বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েছেন। নবীজি তার ঘরে প্রবেশ করে তার সেবা করতে লাগলেন। এই মানবিক আচরণ দেখে বৃদ্ধা অবাক হয়ে গেলেন। তিনি নবীজির প্রতি এত ভালোবাসা ও সহানুভূতি দেখে এতটাই মুগ্ধ হলেন যে তিনি তার ভুল বুঝতে পারলেন এবং ইসলাম গ্রহণ করলেন। এই ঘটনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মহানুভবতা, ধৈর্য এবং সহানুভূতির একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। সম্মানিত দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ওনার দেখানো পথ, ওনার দেখানো সিরত আমরা যদি একটু হলেও ধরে রাখতে পারি, তাহলে হাসরের দিন আমাদের প্রাণপ্রিয়, আমাদের দরদি হজরতে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে কাউসারের পেয়ালা হাতে নিয়ে আমাদেরকে ডাকবেন এবং পানি পান করাবেন। সেই দিনের চিন্তা করে আমরা যেন এই দুনিয়ার মধ্যে নিজের জীবনকে পরিশুদ্ধ করে আমলিয়াতি জিন্দিগি বানিয়ে যেন আমরা এই দুনিয়া ছেড়ে যেতে পারি, সেই চেষ্টা এবং সেই ফিকির আমরা সকলেই যেন করতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন সকলকে দান করুন। সকলে দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আমার সমস্ত দর্শক শ্রোতা ভাই এবং বোনদের জন্য, যাতে করে আমরা সঠিকভাবে দিন সঠিক কথাগুলো বুঝে শুনে আমল করতে পারি। কারণ সব কিছুর মধ্যেই কিছু হলেও ভেজাল মিশ্রণ থাকে। হাদিস এবং কোরআনের মধ্যেও অনেক ভেজাল মিশ্রিত আছে। হয়তো আমরা অনেকে জানি না, অথবা অনেকে জানি কিন্তু যদ্দূর জানি সেটিও মানতে পারি না।
অনেক সতর্ক হয়ে আমল করব, যেটি হক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের বাণী, সেগুলি আমরা জেনে বুঝে সহি শুদ্ধভাবে জেনে শুনে আমল করব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং ওনার যে ইসলাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার মাধ্যমে পরিপূর্ণতা দান করেছেন, সেই ইসলামের পথে চলতে এবং হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের করুণা এবং মায়া আমাদের জন্য অবধারণ হয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথাগুলোকে আমলে নিয়ে নিজের জীবনকে রাঙিয়ে গুছিয়ে যেন চলতে পারে সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।